আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের পরীক্ষা আগামীকাল হতে যাচ্ছে। আজকে চোদ্দ তারিখ, আগামীকাল কিন্তু পনেরো তারিখ, আগামীকাল কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এমসিকিউ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এখানে পরীক্ষার্থী নিরানব্বই হাজার, মানে এক লাখের কিছু কম পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ আপনারা করবেন। এখন আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করছেন, আপনারা পরীক্ষা দিতে আসবেন। এখন কি কি কাগজপত্র নিয়ে পরীক্ষা দিতে আসবেন, যেহেতু আগামীকাল পরীক্ষা, সেই ক্ষেত্রে কি কি কাগজপত্র আপনাদের প্রয়োজন আছে পরীক্ষার হলে নিয়ে আসবেন, সেই বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এবং যে অভিজ্ঞতা সনদ যে চেয়েছিল, যে অভিজ্ঞতা যে কাগজটা, সেই অভিজ্ঞতার কাগজটা কি প্রয়োজন আছে কিনা এই এমসিকিউ পরীক্ষায়, কখন এটা প্রয়োজন আছে, কিভাবে সংগ্রহ করবেন, সকল বিষয় বিস্তারিত বিষয় ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনারা সকলে অবগত আছেন, যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমি একটা সপ্তাহ যাবৎ খুব অসুস্থ থাকার কারণে কিন্তু রেগুলার একদম যে আপডেট ভিডিওগুলো দিতে পারি নাই, তার জন্য দুঃখ প্রকাশ করতেছি। ইনশাল্লাহ এখন থেকে ইনশাল্লাহ মোটামুটি একটু সুস্থতা অনুভব করছি। এখন থেকে রেগুলারলি প্রতিনিয়ত আপডেট তথ্যবলী বিষয়বলি আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে পেয়ে যাবেন। এখন আমরা একটু তাদের নোটিশে দেখি, পরীক্ষা হবে এমসিকিউ আকারে, অলরেডি আপনারা জানতে পেরেছেন। এখানে মোট একত্রিশটা মোট একত্রিশটা স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীর সংখ্যা নিরানব্বই হাজার, সকলে অবগত আছেন। এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। Habibullah Bahar school and college, Azimpur college, Eden college, Dhaka college, Mirpur college, Lal তারপর লালমাটিয়া কলেজ, তারপর মোহাম্মদপুর কলেজ, ধানমন্ডি কলেজ ইত্যাদি ইত্যাদি। আপনাদের এডমিট কার্ডে অলরেডি কিন্তু লেখা রয়েছে। পরীক্ষা হবে এক ঘন্টা ব্যাপী এমসিকিউ। আবারও বলতেছি, এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কি কি কাগজপত্র প্রয়োজন হবে সেটা বলে দেই। তারপরে বলে দেই, যারা এখন আমার ভিডিওটা দেখতেছেন, কার কোন জায়গায় মানে পরীক্ষার হল পড়েছে, কোন স্কুল অ্যান্ড কলেজে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। কার কোথায় পড়েছে পরীক্ষা, অবশ্যই কিন্তু নিচে কমেন্টস বক্স আছে, সেখানে কিন্তু কমেন্টস করে জানাবেন। এখন এইখানে কিন্তু তারা সুনির্দিষ্ট সুন্দরভাবে পরীক্ষা তারা বলে দিয়েছে। এডমিট কার্ডে প্রার্থীকে অবশ্যই রঙিন প্রবেশপত্রটা আনতে হবে। যেই অ্যাডমিট কার্ডটা আপনার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, এই অ্যাডমিট কার্ডটা কিন্তু আপনারা ডাউনলোড করেছেন, বিষয়টা ক্লিয়ার। সেই অ্যাডমিট কার্ডটা আপনারা সাদা কালো হলে চলবে না, সাদা কালো চলবে না, এটা একদম কালারফুল। কোনো কম্পিউটার দোকানে গেলেই কিন্তু দশ টাকা নেবে, আপনি কালারফুল করে দেবে। পরীক্ষার হলে বই, ব্যাগ, ক্যালকুলেটর, মোবাইল, ডিজিটাল ঘড়ি, কোনো প্রকার ইলেকট্রিক ডিভাইস নেওয়া যাবে না। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। পরীক্ষার হলে কোনো ধরনের ব্যাগ, কলো, কলম তো নিতে পারবেন, সরি একটু ভুল বলছি, ব্যাগ, মোবাইল ফোন, তারপর ইলেকট্রিক ইলেকট্রিশিয়ান যে জিনিসগুলো আছে সে কোনো কিছুই কিন্তু নেওয়া যাবে না। আশা করি বিষয়টা আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে, ভাই আমরা দূর দূরান্ত থেকে আসবো, সেক্ষেত্রে আমাদের তো একটা ব্যাগ থাকতেই পারে, একটা ফোন থাকতেই পারে, সেটা কি করব? পরীক্ষার হলের পাশে দেখবেন যে যারা পুরানো পরীক্ষার্থী তারা তো জানেন, যারা নতুন পরীক্ষার্থী পরীক্ষার হলের পাশে দেখবেন যে দশ বিশ টাকা করে এগুলা জমা রাখে, টোকেন দিয়ে আবার তারপর নিয়ে যায়, এটা রাখে। তারপর আপনারা যত সম্ভব কম জিনিস আপনারা নিয়ে যাবেন। তারপর আর কি কি আর কি লাগবে? পরীক্ষার হলে শুধুমাত্র একটি কলম নিয়ে যেতে হবে, পেন্সিল নেওয়া যাবে না। আর শুধুমাত্র কলম নেবেন, কলম আর এডমিট কার্ডটা, আর কিছু নেওয়া যাবে না। তার মধ্যে একটু আমি বলে দেই, এমসিকিউ পরীক্ষার যেহেতু একদিন সময় আছে, যাদের প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন প্রয়োজন দরকার বা প্রয়োজন আছে, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে মেসেজ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, যোগাযোগ করে সাজেশন নিয়ে পড়তে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, আর ডিসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে এমসিকিউ পরীক্ষার সাজেশনটা পেয়ে যাবেন। তারপর কি বলছে, এখানে বলছে যে প্রবেশপত্রের যে ছবি থাকবে সেই ছবির সাথে সিগনেচারের সাথে আপনার মিলাবে। এখানে পরীক্ষার জন্য কোনো প্রকার টিডি বিল প্রদান করা হবে না। এই যে ঢাকা যাবেন আসবেন, যে আপ ডাউন একটা খরচ, এখানে যে আপনার একটা খরচ হবে, সেক্ষেত্রে তারা কোনো প্রকার কোনো টিডি বিল কিন্তু আপনাদের প্রদান করবে না। মানে নিজ খরচে আপনার কিন্তু পরীক্ষা দিতে যেতে হবে, আসতে হবে। বিষয়টা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আহ তারপর পরীক্ষার হলে কোন কোনো ধরনের বেআইনি কোনো কিছু কাজ করা যাবে না, এইসব নিয়মাবলী তারা কিন্তু লিখে দিয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্যবতী বিষয়গুলি জানতে আর চাকরি যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন। আর যে কোনো বিষয় জানতে অবশ্যই লাইক কমেন্ট।